কর্মকাণ্ড আপনাদের সামনে উপস্থাপন করে মনোযোগ লাগান আলোচনা টানতে গেলে বহু সময় চলে যাবে শুধু ইমাম হুসেন আল্লাহ ভানুকে শহীদ করা হলো শহীদ করে নিয়ে যাওয়া হলো কুফার গভর্নর হাউজে কুফার গভর্ণর হাউজে যিনি দামি চেয়ারে সিংহাসনে বসে আছেন এই ব্যক্তির নাম উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ছিলেন জিয়াদের সন্তান জিয়াদ ছিল জারুজ তার জন্মের মধ্যে ভেজাল ছিল তার রক্তের মধ্যে ভেজাল এই ভেজাল রক্তের মধ্যে আল্লাহ দুনিয়াতে একটা সন্তান দিলেন তার নাম উবাইদুল্লাহ চেয়ারের মধ্যে বসে হুসেন রাজি পবিত্র মাথা মুবারক নিজের সামনে একটা প্লেটের মধ্যে রেখে একটা লাঠি দিয়ে আউলাদের রসুলের পবিত্র জবান ঠোঁট মুবারক এবং নাকের মধ্য চোখের মধ্য আঘাত করতেছিল আর বলতেছিল হুসাইন বুঝলি ইয়াজিদের সাথে দুশ্মনী করার ফল কি হয় মজলিশের মধ্য হাজার হাজার মুসলমান কেউ সেই দিন প্রতিবাদ করতে পারে নাই নবীর একজন সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু যিনি যৌবনকালে মদিনার মধ্য রসুলের দরবারে তিনি কাটিয়েছিলেন উনি যখন যুবক তখন ইমাম হাসান হুসাইন কেবল মাত্র বালক শিশু আল্লাহ নবীর সঙ্গে খেলাধুলা করে নবীর সঙ্গে খেলাধুলা করে হাজরত জাহিদ ইবনার কাম যখন বৃদ্ধ তখন ইমাম হুসেন শহীদ হয়ে গেলেন লাঠির উপরে ভর দিয়ে নবীর বৃদ্ধ সাহাবি আওলাদের রসুলকে এক নজর দেখার জন্য আসছে যখন লাঠি দিয়ে বাইদুল্লা পবিত্র মুখ মুবারকের মধ্যে ঠোঁটের মধ্যে আঘাত করতেছিল নবী সাহাবী বরদাস করতে পারেন নাই চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়ে বললেন এম আর জানার সেলেক লাঠি ওই মুখ থেকে সরা আমি রসূলুল্লাহ সাহাবী জয় দীপ ন্যার কাম বলতেসি তুই যেই মুখের মধ্যে লাঠি দিয়ে আঘাত কর আমি জয় দীপ নার কাম কত শতবার দেখেছি ওই মুখের মধ্যে রহমা তুলিলা লাগিন চুমা লাগাইতো আমি দেখেছি رحمتুল লিল আলামিন মুহাম্মদ তো চুমু লাগাইতো উবাইদুল্লাহ ডাক দিয়ে বলতেছে এই বুড়া তুই যদি বৃদ্ধ না হতি তুই মই এখানে কতল করতাম যায়িদ নার কাম চিৎকার দিয়ে বলে উঠলাম মাঝ ছেলে খুদার কসম করে বলে আমি উল্লাহ সাহাবি একবার না তুই যদি হাজার বার আমাকে শহীদ করে দাও হাজার বার যদি আল্লাহ আমার জীবন দেয় রসুল্লার পক্ষে হাজার বার জীবন দিতে রাজি আসি চিৎকার মেরে বলেন আল্লাহ আকবার সেই দিন উবায়দুল্লাহ ঘোষণা দিল হুসাইনের মাথা সারা কুফা নগর বরে অরিগলি দিয়ে তিন দিন পর্যন্ত ঘোরাও আহা তিন দিন পর্যন্ত ঘোরানো হলো তিন দিন পরে নিয়ে যাওয়া হচ্ছে এই মাথা মোবারক সিরিয়ার দিকে নিয়ে যাওয়ার সময় শূন্য প্রতিমধ্য পথের মধ্য রাত হয়ে গেল একটা গির্জার পাশে দেখলেন গির্জার পাদরি জিজ্ঞেস করলেন পাদরি যদি রাতটা তোমার গির্জায় আমাদেরকে থাকার অনুমতি দাও তাহলে কিছু পয়সা করি তোমাকে আমরা গিফট দিয়ে যাবো দিকে বললেন তোমরা কারা বলে আমরা মুসলমান সিরিয়ানিয়া দিদি তোমাদের বর্ষা নাগায় ঝুলিয়ে রেখেছো ওই সুন্দর নুরানি চেহারার মাথা কার এত সুন্দর মানুষ আমি জীবনেও কোনোদিন আগে দেখি নাই একবার জোরে বলা যাবে কে মারা হবা সুন্দর নুরানি চেহারা জীবনে কোনোদিন আমি এত সুন্দর মানুষ দেখি নাই ওরা বললো এরা আমাদের নবীর দৌহিত্র হুসাইনের মস্তক কেটে নিয়ে আসছি পাদ্রি আফসোস করে বললেন তোরা কিসের মুসলমান আমরা খ্রিস্টান ঈসা আলী যদি ব্যবহার কিত জুতার ধুলাও যদি পাইতাম আমার সম্মানের সাথে রাখতাম আর তোরা নবীর আউলাদের গলায় কেটে দিয়ে মাথা ঝুলিয়ে বর্ষার আগে বিদেয়া তোরা চলে যাচ্ছিস তোরা কি করে মুসলমান হতে পারিস রে সিরিয়ান সুন্দরা একটু মাথা মোবারক দিবি আজকে একটা রাতের জন্য খেদমত করতে চাই একবার জোরে বলা যাবে কাল্লাহ একবার ইমাম

আমার এই গির্জার ভিতরে দশ হাজার স্বর্ণ মুদ্রা রে সিরিয়ান সৈন্যরা দশ হাজার স্বর্ণ মুদ্রা তোদেরকে দিয়ে দিব আজকে একটা রাত্রের জন্য হুসাইনের পবিত্র মস্তকের খেদমত আমি করতে চাই আউলাদে রসুলদের খেদমত করতে চাই যদিও যদিও আমি মুসলমান নামি একজন খ্রিস্টান পাদ্রী দিবি তোরা দশ হাজার সব গুদ্রা দেব একসাথে বলা যে বল লহ আকবর পাদ দিয়ে দিয়ে বলতো সেই আজকে রাত্রের জন্য দিয়ে দা ওরা বল লোহা নিয়ে যান কারণ ওরা দুনিয়ার সম্পদের লোভি ছিল ওদের হাতের মধ্যে যে রত্ন হয় রত্ন ওরা চিনতে পারে নাই কিন্তু দুনিয়ার মহে পরে ওরা পাগল হয়ে গেল। রাদিয়াল্লাহুর মস্তক দিয়ে দেওয়া হলো পাদ্রির কাছে পাদ্রী নিয়ে গেলেন মহিলাদেরকে অন্দর মহলে পাঠিয়ে দিলেন মহিলাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হলো সেবা করার জন্য তাদের রাত্রিবেলা খানা আদানের ব্যবস্থা বিশ্রামের ব্যবস্থা করা হলো এবার ওই পাদ্রিক পবিস্ত মস্ত্র মাথা মোবরক নিয়ে গেলেন তিনার রুমের মধ্যে একটা স্বর্ণের প্লেটের মধ্যে রেখে পরিচ্ছন্ন পানিয়ে নেই ওই পানি দিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু মাথা দাড়ি রক্তগুলি পরিষ্কার করতে লাগলেন আর কাটতে লাগলেন সারা রাতর মস্তক المبارকের সামনে পাদ্রী বসে বসে কাটতে লাগলেন লক্ষ্য করলেন আল্লাহর আকাশ থেকে একটা নূর مبارক এসে ইমাম হোসেন রাদিয়াল্লাহু ফদর মস্তক বরাবর আসমান বরাবর ফাঁকা হয়ে গেল এই নূরের ভিতরে অদৃশ্য আশ্চর্য দৃশ্যগুলি দেখে পাদিয়ার স্থির থাকতে পারলেন না তার জবানে পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাহো মোহাম্মাদুর রসুল্লাহ পাদরি এবার পরে ফেললেন কালেমা এই দৌলত নিয়ে পাদ্রি ইমানের দৌলতওয়ালা হয়ে গেলেন একবার জোরে বলবেন কি মারা হাবা। একদল মস্তক বহন করলো কিন্তু জান্নাত দিতে পারলো আর একজন মস্তক মোবারক রাতে নিয়ে তিনি ইমানের দৌলত ওয়ালা হয়ে গেল শুধু ইমানের দৌলত ওয়ালা না এসকে রসুলের দৌলত ওয়ালা হয়ে গেল আরে ইমান তো ওই ইয়া ইয়াজিদের রসিদ কি কথা কন না ইমান তো ইয়াজিদের সৈন্যদের রসিদ ইমান তো ওদের রসিদ কিন্তু এসকে রসুলের দৌলত তো সবার ভিতরে নাই এসকে রসুলের দৌলত এটা আলাদা নিয়ে এটা পাদ্রির কলিজার ভিতরে এসে গেছে খেদমত মহাপাত এসে গেছে পাদ্রির কলিজার ভিতরে স্থির থাকতে পারেনি না দিবি দশ হাজার স্বর্ণ মুদ্রা তোকে আলাদা দিয়ে দিই ওটা মস্তক বহন করলো বটে কিন্তু নিয়ামত নিতে পারল না কিন্তু পাদ্রি নিয়ামত নিয়ে নিল মস্তক নিয়ে যা হলো সিরিয়াতে একটা কথা খেয়াল রাখবে শহীদ হলেন কারবালা নিয়ে আসা হলো সেখানে তিন দিন ঘোরানো হলো দুই চার পাঁচ দিন এদিকে পার হয়ে গেল মস্তক নিয়ে যা হলো সিরিয়াতে সিরিয়াতে নিয়ে যাওয়ার পরে ইয়াজিদ বললো তিন দিন পর্যন্ত সিরিয়ার শুধু ঘোরাও মানুষের দেখাও আপনি তো খুব মোহাম্মতে পাগল হয়ে গেছেন মহাম্পতে গদু গদু হয়ে গেছে সর্বনাশ খুব ভালো মানুষ ছিল। নামাজ কালাম ফিরে একবার ইয়াজিদ একবার উদ্ধার করি পালাইছে কোটি বছর নামাজ পড়লে কি হবে যদি আজকে রসুল না থাকে কি কথা বলেন না কেন কোটি বছর নামাজ পড়লে কি হবে যদি আজকে না থাকে পবিত্র মাস্তক তিন দিন পর্যন্ত সারা সারা এলাকা পরে ঘুরাইতে বললেন সারা এলাকা ঘুরানো হচ্ছে পবিত্র মাথা সবাই তো আর দলের না এসকে রসুল যাদের কলি যায় রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় তারা কাঁদতেছে একটা নজর আউলাদের রাসূল দেখার জন্য তারাত প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে একজন আশিক রাসূল পবিত্র মস্তক দেখে তিনি কুরআনের একটা আয়াত তিলাওয়াত করলেন এই ভাবে আন হাসিবাতা আন্না আসহাবাল কাহফি ওয়ারকিমিকাদু মিন আয়াতিনা আযাবা আশ্চর্য নিদর্শন আর সাহাবে কাহাব আল্লাহ বলেন কানু মিন আয়াতিনা আযাবা আশরজ নিদর্শনাবলীর মধ্যে অন্যতম নিদর্শন এই আসাবে কাহাব আয়াত যখন তেলাওয়াত করলেন তখন পাশ থেকে এই আশিক রসূলের আয়াত পড়ার সঙ্গে সঙ্গে ইমাম হুসেন রাদিয়াল্লাহুর পবিত্র জবান থেকে আওয়াজ আসতেছে আযাবু আসহাবাল কাফি কতলি ওয়া হামলি আমাকে হত্যা করা আমার মস্তুকে এইভাবে বহন করে নিয়ে আমার সাথে নির্যাতন করা আমাকে অপমাননা করা সাহাবে কাহাব থেকে কি কোনো অংশে আর সহ্য কম আল্লাহু আকবার نا هاي ربنا الله أكبر إمام حسين قد الله هو نجوان تجمعنا الله قرآن يقول ولا أن تنقول لمن يقتل في سبيل الله أموات بل أحيا বলে তাকুলু তোমরা বলি অনা লিমে কু তালুফি সাবিলিল্লাহি আবহাওয়া আল্লাহর প্রতি যারা জীবন দেয় তাদেরকে মরা বলে মনে মনে করিও না বাল আহেয়া বরং তারা জিন্দা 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 আমি বলিনাই মালিক বলেছে আমি বলি নাই কোরআন বলে আল্লাহর পথে যারা জীবন দেয় তারা জিন্দা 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 এই জন্য আল্লাহর মরে যাবার পরেও জিন্দা আল্লাহর নবীর আল্লাহর যারা আল্লাহর পথে জীবন তারা দেয় শহীদ হয় এনতেকালের পরেও তারা জিন্দা যারা মানবে না তারা কোরআন মানে না ওরাই হলো গির গিটির দাম হুসেন শাহাদতের পরেও জিন্দা মস্তুক থেকে আওয়াজ আসছে কি চমৎকার আশিক রসুল তার কপালে চুমা দিলেন তার মুখে চুমা দিলেন একসাথে বলা যাবে না মার হাবা প্রিয় মুসলমান আসকালানের গভর্নর পবিত্র মস্তুক রেখে দাফন করে দিল হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু মস্তুক ৫৫৪ হিজরিতে ওই অঞ্চল কাফেররা যখন দখল করে নিল মিশরের গভর্নর বললেন তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা তোমাদেরকে দিব ইমাম হুসেন্লাহ মস্তক আমরা নিয়ে আসব। ওরা বলল তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা পাবো তাহলে নিয়ে চলে যাও ওটা তো আমাদের দরকার নাই তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে মিশরের গভর্নর স্বর্ণ সামন্ত নিয়ে জুতা পাই দিয়ে না খালি পায়ে গেলেন একসাথে বলবেন কি মারা হবা আল্লাহ এসকে রসুল কি জিনিস থেকে শিখে যাবেন জুতা দিলেন না উনি হুকুম দিলেন প্রত্যেকটা সৈন্য যারা ইমাম পবিত্র মস্তক আনতে যাবা কেউ জুতা থাকবে না জুতা খুলে ফেলবে তোমরা খালি পায়ে যাবে খালি পায়ে যখন ওনার কবর থেকে পবিত্র মাথা ওঠানো হলো পাঁচশো বছর আগে যেইভাবে দাফন করা হয়েছিল পাঁচশো বছর পরে পর্যন্ত শুকায় নাই চেহারার লাবণ্যতা নষ্ট হয় নাই একটা চুল পর্যন্ত পড়ে যায় নাই চোখের পাওয়ারও নষ্ট হয় নাই একবার জরে বলবেন কি মারা হাবা পাঁচশো বছর পরে মাটির ভিতরে মা খুশি নেয়া কি পবিত্র মস্তক চেহারা সৌন্দর্য লাবণ্যতা নষ্ট হয় নাই নাক নষ্ট হয় নাই চুল দাড়ি নষ্ট হয় নাই ঠোঁট শুকিয়ে যায় নাই দাঁত নষ্ট হয় নাই চোখের সেই লাবণ্যতা নষ্ট হয় নাই চোখের সেই সৌন্দর্য নষ্ট হয় নাই সেই রক্ত তখনও ঝরতে ছিল পাঁচশো বছর পর ওনার পবিত্র মাথা থেকে জান্নাতের মিষ্কের ঘেরাণ আসতেছিল না হয় না আরো জোরে আরো জোরে তিনি ওনার মহাব্বতে আজকে বসে গেছে কপাল আমার ভালো হবে না ঘরে শুয়ে থাকবে ওর ভালো হবে তার মহব্বতে আসছে যে শহীদ না হলে দিনই খুঁজে পেত ইমাম হুসেন যদি সেই দিন ইয়াজিদের সাথে বাস্যতা মেনে নিতেন তো ইসলাম হারিয়ে চলে যেত নবির মিথ্যার কাছে মাথা নত এজন্য দেখবেন যুগে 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 নবীর উম্মত মিথ্যার কাছে মাথা নত করে নাই জীবন দিয়েছে কিন্তু মাথা নত করে নাই ঠিক কি না মুহতারাম উপস্থিতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু জীবনের ছোট্ট ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করলাম মদিনার মানুষ পরের বছর বিদ্রোহ ঘোষণা করল ইয়াজিদ তার সৈন্য মুসলিম বাকি পাঠিয়ে দিলেন ঘোষণা দিলেন যা তিন দিন মদিনার মানুষকে ডাকবি আমার বায়াতের জন্য যদি মদিনার মানুষ আমার বায়াত না মানে তিন দিন মদিনাকে হালাল করবি যা খুশি তাই মদিনাতে করবি যত মানুষ পাবি হত্যা করবি যত নারী পাবি ধর্ষণ করবে আমার দিকে তাকান ইতিহাস বর্ণীর মন এই তিন দিনকে হাররা দিবস বলা হয় হাররা ইতিহাসে তারিখে সিরাতে হাদিসে নববীর ভাষাতে হাররা হাররা কিবার উত্তাবিন তাবিনদের যিনি শিরোতাস ছিলেন সাইদ ইবুল মুসাইব রদি আল্লাহ মানহু সাহাবিনা কিন্তু তাবিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তাবিদ আল্লাহ আহা তিনি ইয়াজিদের সৈন্যরা মদিনায় নবীর মসজিদে তিন দিন আজান দে মসজিদ নবীর বারান্দায় তিন দিন ঘুরা গাধা বেঁধেছিল মসজিদে নবীতে তিন দিন জামাত হয় নাই কোন কাফিরে কাজ করে নাই আজকে যদি মার্কিন প্রশাসন পৃথিবী সব খ্রিস্টানরা ঘোষণা দেয় আমরা মদিন আক্রমণ করে দখল করে নিব আল্লাহর কসম করে বলি মালিকের কসম করে বলি ফুটা রক্ত থাকা অবস্থা আমরা মুসলমান এক সেকেন্ডের জন্য বসে থাকবো না কথা বলে ঠিক কিনা মদিনায় দশ মুসলমান তারা হত্যা করল আশি জন সাহাবি তারা মেরে ফেললো কল্পনা করতে পারবেন আশি জন সাহাবি তারা মেরে ফেললো। একজন দুইজন সাহাবি মারে নাই আশি জন সাহাবি মারছিল রসুল্লাহর আশি জন সাহাবি আচ্ছা আপনারা বলেন এখন যদি সৌদি আরবে আল্লাহ নবী সাবির দেহ মুবারক খুঁজে পাওয়া যায় আর সৌদি সরকার যদি বলে এই সাবির পবিত্র দেহ আমি বাংলাদেশে দেখার জন্য পাঠাবো তিন দিন বাংলাদেশে সাহাবির লাশ পরিদর্শন করানো হবে এই সাহাবি দেখার জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষ দেখার জন্য দৌড়ায় যাবে কথা ঠিক কিনা সাহাবী দেখার জন্য আমাদের কলিজায় যদি এত محبت থাকে 80 জন সাহাবী যারা হত্যা করল আপনি তার মসজিদের মধ্যে বসে প্রশংচা করেন আর আমি তাকে চুমা দিব নাকি শালা এত যদি এইভাবে বর্ণনা করি তো বর্ণনা শেষ হবে না ইয়াজিদের কুকEntityType বেশি দিন টিকে পারে নাই আহারে ইয়াজিদ বেশি দিন বাসতে পারে নাই সে ভেবেছিল সাম্রাজ্যmatched দিন টিকে থাকবে না তার সাম্রাজ্য বেশি দিন আল্লাহ টিকাই নাই নবীজি হাদি শিকারি মাতে সৈব বলতেন হালাকাতু উম্মতি আলাইয়া দাই গিলমাতি মিন কুরাইশ কুরাইশ বংশের যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন আল্লামা ইমাম হযরত আসকালানী আশ-শাফিঈ সহিহুল বুখারী শরহে বুখারীর মধ্যে তিনি লিখতেছেন হাজরত আবু হুরায়রা প্রত্যেক বাজারে বাজারে যাইতেন আর দোয়া করতেন আল্লাহুম্মা লা তুদরিক নিসানাตุস সিত্তিন ওয়া লা ইমারাতুস সিবিয়ান আল্লাহ তুমি আমাকে 60 হিজরি যুবকদের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও মুহাদ্দিস সাহাবী আবু হুরায়রা দোয়া করতেন আল্লাহুম্মা লা তুদরিক নিসানাตุস সিত্তিনা ওয়া লা ইমারাতুস সিবিয়ান আল্লাহ আমাকে ষাট হিজরির যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও আবু হুরাই রায়তে কাল কুলেন ষাট হিজরিতে উনি দোয়া করতেন আল্লাহ ষাট হিজরির যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও ইমাম হজর আসকালেন কালেন ইলেখেন ইয়াজিৎ ক্ষমতা গ্রহণ করলো ষাট হিজরিতে কারবালার ঘটনা একষট্টি হিজরিতে সংগঠিত হল নবী বলতেন হলাকাতু উম্মতি আলা ইাদি কালমাতি মিন কুরাইশ কুরাইশ বংশের যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হবে আল্লাহর নবীর এই হাদিস থেকে আবু হুরায়রার দোয়া থেকে বোঝা গেল সেই যুবক অন্য কেউ না সেই যুবকের নাম ইয়াজিদি আজিদ ইয়াজিদ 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 সেই নিকৃষ্ট যুবকের নাম ইয়াজিদদের সাতিজীতে ক্ষমতায় বসেছিল পঁয়ত্রিশ বছর বয়সে ক্ষমতা গ্রহণ করেছিল চার বছর দুনিয়াতে ক্ষমতা পালন করার পরে চার বছরে সে মারা গেল চার বছরের তিনটে অপকর্ম সে করেছিল এক নম্বরে ইমাম হুসেন শহর পরিবারে হত্যা করল দুই নম্বরে মক্কাতুল মোকাররমা মদিনাতুল মনোহর আক্রমণ করে তিন দিন মদিনাকে হত্যাযোগ্য এবং হালাল ঘোষণা করলো যেই মদিনা নবী হারাম ঘোষণা করলেন সেই মদিনা কি ইয়াজিদা হালাল ঘোষণা করলো তিন নম্বর সেই মক্কাতুল মোকররমা আক্রমণ করে তার স্বর্ণরা মক্কায় গেলাপে আগুন ধরে আখাবা শরীপ পরায়ে ফেললো এই তিনটা কঠিন ঘটনার কারণে ইয়াজিদের প্রশংসা যারা করবে ওরাই হলো বর্তমান জমানার গির গিটের দলা করে বলেন ঠিক কিনা না ঠিক কিনা কোনো মতি না